আজ মঙ্গলবার, ঘড়ি কাটায় এখন সকাল সাতটার মতন বাজে। আগের সপ্তাহটায় মোটামুটি এখানে ভালোই ওয়েদার ছিল, তবে এই সপ্তাহে আবার খুব বৃষ্টি হচ্ছে। গতকাল তো সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যদিও ক্যামেরায় সেটা খুব একটা ধরা পড়ছে না। আর আকাশটাকে দেখুন না, পুরো কালো হয়ে আছে, যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নেমে পড়তে পারে। যাই হোক, ওদিকে আবার রান্নাঘরে রান্না চড়িয়ে দিয়েছি। বাচ্চাদের স্ন্যাক্স ব্রেকের জন্য একটুখানি চিকেন নাগেটস ভাজছি। ডাইনোসর শেপের এই চিকেন নাগেটসগুলো আবার আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, তাই মাঝে মধ্যে স্ন্যাক্স ব্রেকে ওদেরকে এরকম চিকেন নাগেটস ভেজে দিই। এই সাইডে আবার নুডলসটাও ফুটছে, এটাও মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর এই যে চিকেন নাগেটসের সাথে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিয়েছিলাম।
তুমি খাও, যাও ওখানে গিয়ে বসো।
টুকুও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে দাঁত মেজে এখন কুকিজ বার করে নিয়েছে। এই কুকিজগুলো কোঅপ থেকে কিনে এনেছিলাম, বেশ ভালো খেতে। নিজে খেতে খেতে আবার আমাকে একটুখানি দিতে এসেছিল। তো যাই হোক, এদিকে আমার নুডলসটাও একদম রেডি হয়ে গেছে। টুগ্গুর আর সুদীপ্তর টিফিনটা একটু পরে গোছাবো। কুহু যেহেতু অনেকটা আগে বেরিয়ে যায়, কারণ ওর স্কুলটা একটুখানি দূরে, তাই ওর খাবারগুলোই আগে রেডি করে দিচ্ছি। এদিকে আবার টিফিন বক্সের মধ্যে ডাইনোসরের লেজটা আটকে যাচ্ছে, তো ওই একদিকে চিকেন নাগেটস আর আর একদিকে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম। আর এগুলো শুধু শুধু একদম যেহেতু খাওয়া যায় না, তো তাই একটুখানি টমেটো কেচাপও দিয়ে দিলাম। সসটা দিয়ে ডাইনোসরের লেজটাকে একটু মুড়েই দিলাম, না হলে আবার টিফিন বক্স বন্ধ করা যাবে না। আর একটা টিফিন বক্সে দিয়ে দিলাম খানিকটা নুডলস, ব্যাস কুহুর টিফিন বক্স একদম রেডি। সুদীপ্তকেও এটাই টিফিনে দেবো, খালি টুগ্গুর জন্য একটু পরোটা বানাতে হবে। এদিকে এনাকে দেখুন না, সাত সকালবেলা ঘুম থেকে উঠে এখন খেলা নিয়ে বসে পড়েছে। আমরা যেহেতু দেশে যাওয়ার জন্য টুকটাক জিনিসপত্র প্যাক করছি, ওটা দেখে ও এই ব্যাগগুলোর মধ্যে ওর মতন করে কিছু কিছু ওই খেলা, জুতো, জামা কাপড় এইসব প্যাক করে।
কেন? চলো উঠে পড়ো, আর খেলতে হবে না, চলো।
না।
স্কুলে যাবে না?
Bye bye.
চলো বাই বাই, চলো বাই।
কুহু তো পৌনে আটটা নাগাদ বেরিয়ে গিয়েছিল, তারপরে সাড়ে আটটা নাগাদ আমরাও সব বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। স্কুলেতে দিতে যাওয়ার এই সময়টা হচ্ছে ভীষণ মজার। আমরা যেখানে থাকি সেখানে তো অনেকগুলো বাঙালি পরিবার থাকে, আর আমাদের প্রত্যেকেরই বাচ্চারা প্রায় একই স্কুলেতে পড়াশোনা করে। বাচ্চা যে মেয়েটি আছে ওই শুধু আলাদা স্কুলে পড়ে, তাও স্কুলটা হচ্ছে টুকুরা যে স্কুলে পড়ে তার ঠিক একদম পাশেই। যে কারণে এই স্কুলেতে যাওয়ার সময়টাতে বা ফেরার সময়টাতে সবার সাথেই দেখা হয়ে যায়, আর ওরা সেই হাত ধরে ধরে একসাথে স্কুলেতে যায় বা স্কুল থেকে ফেরে। ওদেরকে দেখে ওই আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও ছোটবেলায় এইভাবে হাত ধরে ধরে পাড়ার দিদিদের সাথে বা বন্ধুদের সাথে স্কুলেতে যেতাম। টুকুকে স্কুলেতে ঢুকিয়ে দিয়ে তারপর চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি যে কোঅপটা আছে সেখানে। এই দোকানটা হাতের কাছে থাকার জন্য এত সুবিধা হয়, যখনই যা কিছু দরকার টুক করে এখান থেকে এসে নিয়ে চলে যেতে পারি। আজকেও যেরকম ওই দুধ, টটিলা এইসব টুকটাক দু একটা জিনিসের জন্যই এখানে এসেছিলাম। আজকে আবার সকাল থেকে কুহুর শরীরটা ভীষণ খারাপ, তবে আর মাত্র কয়েকটা দিনই যেহেতু স্কুল হবে তো তাই আর স্কুলটাকে কামাই করেনি। ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেতেই এই সময়টাতেই গরমের ছুটি পড়ে। যেরকম ম্যানচেস্টারে আমরা যেখানে থাকি, আমাদের কাছাকাছির মধ্যে যে কটা স্কুল আছে সবেতেই এই শুক্রবারেই হচ্ছে লাস্ট। কুহুদের অবশ্য বৃহস্পতিবার থেকেই ছুটি পড়ে যাচ্ছে। আর এই যে ছুটিটা পড়ে এটা হচ্ছে গরমের ছুটি, একদম টানা মোটামুটি ওই এক মাসের বেশি, মানে চল্লিশ দিনের মতন ছুটি থাকে। আর এই ছুটিটার পরে যখন স্কুল খুলবে তখন বাচ্চারা যাবে নতুন ক্লাসে। যেমন কুহু এখন ক্লাস সেভেনে পড়ে, ও সেপ্টেম্বরে উঠে যাবে ক্লাস এইটে। এখানকার স্কুলগুলো সব নিয়মই ধরতে গেলে আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা হয়। একে তো আমাদের দেশে সেশন শুরু হয় ওই মার্চ এপ্রিল মাসে করে, তবে এখানে হয় সেপ্টেম্বরে। তাছাড়া ধরুন আমাদের দেশে সাধারণত পরীক্ষা হওয়ার পরে স্কুলগুলোতে ছুটি পড়ে, আর তারপরে রেজাল্ট বেরোবার পরে বাচ্চারা নতুন ক্লাসে ভর্তি হয়। এখানেও কুহু যে স্কুলেতে পড়ে সেখানেও পরীক্ষা হয়, তবে পরীক্ষাটা হয়ে যায় বেশ খানিকটা আগে। যেমন কুহুর প্রায় দেড় মাসের মতন বোধহয় হয়ে গেল পরীক্ষা হয়ে গিয়েছিল, তারপরে রেজাল্টও বেরিয়ে গেছে, পনেরো দিন হয়ে গেল। তো ওর রেজাল্টও যেমন মোটামুটি বেশ ভালোই করেছিল, শুধুমাত্র হিস্ট্রি বাদ দিয়ে। এখানে দেখলাম কুহু যে স্কুলেতে পড়ে সেখানে ওই আমাদের দেশের মতনই A B C D E এইভাবে গ্রেড দেওয়া ছিল। তো কুহু সবেতেই এ পেয়েছে, একমাত্র হিস্ট্রিতে পেয়েছে বি। আমি জিজ্ঞাসা করাতে আমাকে বললো ওইটা পড়তে নাকি ওর একদম ভালো লাগে না। এদিকে আবার আমার কেনাকাটা করা হয়ে গেছে, বাড়িও ফিরে পড়েছি, আর এখন নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিলাম। এখানে আবার এই যে ধরুন গরমের ছুটিটা পড়ে যাচ্ছে, এই সময়টাতে বাচ্চারা দারুণ মজা করে কাটায়। স্কুলেতে টুকটাক পড়াশোনাও হয়, আর তার পাশাপাশি চলতে থাকে নানান ধরনের ইভেন্ট। এই যেরকম আগামীকাল কুহুদেরকে স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবে। ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেই ছোট থেকে বড় সবাইকে এই সময়টাতে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া হয়। স্কুলের টিচাররা এমনিতেই প্রচণ্ড কেয়ারিং, তো তাই ওনারা বেশ দায়িত্ব নিয়ে খুব ভালোভাবে বাচ্চাদেরকে ঘোরান। টুকু যেহেতু শরীরটা খারাপ ছিল বলে তাই ওকে তো এবারে পাঠাতে পারলাম না, না হলে ও যেত।
এছাড়াও এই সময়টাতে স্কুলে স্পোর্টস ডে হয়, বাচ্চাদেরকে বাচ্চাদের মতন আর কি মুভি দেখাতে নিয়ে যাওয়া হয়, বা ছোট বাচ্চাদেরকে স্কুলেতেই মুভি দেখানো হয় ইত্যাদি নানান রকম মজার মজার জিনিস এই সময়টাতে হয়।
বাচ্চাদের স্কুলেতে ছুটি পড়ে গেলে ওদের তো খুব মজা, কিন্তু আমার ঝামেলা শুরু। এই ধরুন বাচ্চাদেরকে স্কুলেতে দিয়ে এসে এই সময়টাতে আমি আমার নিজের মতন করে কাটাই। নিজের মতন করে হয়তো একটুখানি কাজকর্ম করলাম, ভিডিও এডিটিংয়ের কাজ করলাম, বা ঘরেরও কাজকর্ম বেশ নিশ্চিন্তে আর কি করতে পারি। কিন্তু টুগ্গু থাকা মানে তো ব্যাস হয়ে গেল, সব কাজ মাথায় উঠবে।
এরপরে শুরু করে দিলাম রান্নাবান্নার কাজ। গতকাল রাতেই একটুখানি ওই কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর একটু আগে এগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবকিছু দিয়ে মশলা কষিয়ে যেভাবে কাবলি ছোলা তরকারি করে আর কি, তো ওই করে রেখে দিলাম। আজকে রাতে একটুখানি ওই ছোলা বাটোরা খাওয়া হবে। আর এই হচ্ছে দুপুরবেলার আয়োজন। রাতে একটু ভারী ভুড়ি কোনো কিছু খাওয়া দাওয়া করলে সকালবেলাটা হালকাই রাখি। তো আজকেও ওই ডাল করেছিলাম, সাথে ছিল পেঁয়াজ আলু ভাজা, ডিমের অমলেট আর একটুখানি লেবু কেটে নিয়েছিলাম। আমার আবার রান্না হয়ে যায় অনেক তাড়াতাড়ি, তবে বাচ্চারা এলেই যেহেতু খাওয়া দাওয়া করি, তো তাই দুপুরবেলার খাওয়া দাওয়াটা সারতে সারতে বিকেল হয়ে যায়। তো যাই হোক, এখন বিকেল চারটের মতন বাজে। তো রাতে যেহেতু বাটোরা করব, তো তাই ময়দাটা এখনই মেখে রেখে দিচ্ছি। তো ময়দার মধ্যে এক এক করে নুন, চিনি, বেকিং সোডা, বেকিং সোডাটা একটু কম দিয়েছিলাম, বেকিং পাউডারের পরিমাণটা দিয়েছিলাম একটু বেশি, তারপরে একটুখানি সুজি, এই সব কিছু দিয়ে প্রথমে একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম তেল আর বেশ খানিকটা ইয়গার্ট। প্রথমে এই সবগুলোকে একসাথে একটু মাখিয়ে নিয়েছিলাম। আর যেহেতু তেল বেশ খানিকটা ছিল এবং ইয়গার্ট ছিল, তো এটা দিয়েই মোটামুটি ময়দাটা মাখা হয়ে গিয়েছিল। তবে বাটোরার ময়দাটা একটুখানি নরম করে মাখতে হয়, তো তাই জন্য একটুখানি জল গরম করে ময়দার মধ্যে দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবং এইভাবে একবার নয়, বেশ কয়েকবার ধরে ময়দার মধ্যে একটু একটু করে জল দিয়ে বারে বারে ময়দাটাকে মাখিয়ে নিয়েছিলাম। আমার এইটুকুনি ময়দাই সুন্দর করে মাখাতে ওই পনেরো কুড়ি মিনিটের মতন টাইম লেগে গিয়েছিল। তো এখন ময়দাটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর এটাকে এবারে চাপা দিয়ে রেখে দিলাম, সন্ধ্যেবেলায় সেই রান্না হবে। এখন আবার দেখতে দেখতে সাড়ে সাতটার মতন বেজে গেল। তো তাই রাতের খাবারটা রেডি করে নিচ্ছি। আমি সাধারণত লুচি বা পরোটা বেলার সময়তে তেল দিয়ে বেলি না, লুচি বেলার সময় তো কোনো কিছুই লাগে না, তবে ওই পরোটা বেলার সময় সামান্য একটুখানি হয়তো ময়দা ইউজ করি। তবে আজকে যেহেতু বাটোরা তৈরি করছি, তো তাই জন্য সামান্য একটুখানি তেল দিয়েই বাটোরাগুলোকে বেলে নিলাম।
আজকের প্রত্যেকটা বাটোরাই এরকম বলের মতন সুন্দর হয়ে ফুলেছিল। তবে লুচি করার সময় যেরকম কয়েকটা বেশ বেলে নিয়ে তারপরে একে একে ছাড়তে শুরু করি, এটার বেলাতে এক একটা করে বাটোরা বেলছিলাম আর আর একটা করে ছাড়ছিলাম, একটু অসুবিধা হয়েছিল। আর এই যে আমাদের রাতের ডিনার একদম রেডি। এই বাটোরার সাথে অবশ্য এমনি কাবলি ছোলার পরিবর্তে প্লেন ছোলাটাই করে, তবে আমাদের আবার ওই প্লেন ছোলার তরকারি খুব একটা পছন্দ হয় না, তো তাই জন্য কাবলি ছোলাই করেছিলাম। দুপুর একটা পর্যন্ত এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, তবে এখন দেখছি ওয়েদারটা বেশ ভালো, তাই খাওয়া দাওয়া শেষ করার পরে বাচ্চাদেরকে নিয়ে একটুখানি নিচেটায় নেমেছিলাম। এখানেই খানিকক্ষণ থাকবো, তারপরে ঘরে যাব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।